নমস্কার, SSD Enterprise চ্যানেলে আপনাদের সকলকে জানাই আরেকবার স্বাগত। যারা যারা নতুন এসেছেন এই চ্যানেলে নিশ্চয়ই ফ্ল্যাটের জন্যই এসেছেন এবং আপনাদেরকে সকলকে বলে রাখি, আমাদের কাছে সবার জন্য সব রকমের ফ্ল্যাট আছে। যাদের হাই বাজেট তাদের জন্য ফ্ল্যাট আছে, যাদের মিডিয়াম বাজেট তাদের জন্য ফ্ল্যাট আছে, যাদের লো বাজেট তাদের জন্য ফ্ল্যাট আছে। 3 BHK, 2 BHK, 1 BHK এবং তার সঙ্গে যারা যারা শপ চাইছেন তাদের জন্য শপ অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় সব বুক করতে হবে। এবং যাদের হাতে টাইম রয়েছে তার মানে হচ্ছে এখন থেকে ফ্ল্যাট বুক করতে পারেন এবং বছরের শেষে যে ফ্ল্যাট আমরা হ্যান্ডওভার দেব ততদিন পর্যন্ত আপনারা ওয়েট করতে পারেন। এতে কিছু ফেসিলিটি রয়েছে, যেমন আপনারা নিজেদের ফ্ল্যাটের ভেতরে সুন্দরভাবে ডিজাইনটাও আপনারা করিয়ে নিতে পারবেন অত্যন্ত কম খরচে। আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আপনারা যেমন ডিজাইন চাইবেন সেই মতো মিস্ত্রি আপনাকে ওরকমভাবে করে দেবে, কিন্তু ফ্ল্যাট একবার রেডি হয়ে গেলে সেখানেতে কিছু অ্যাডিশনাল বা অল্টারনেশন করতে গেলে অনেকটাই ব্যয় সাপেক্ষ চলে আসে। তার জন্য আপনারা যেখানেই ফ্ল্যাট নিন না কেন, যদি আপনাদের কাছে টাইম থাকে তাহলে অবশ্যই বলবো আন্ডার কনস্ট্রাকশন আপনারা বুক করতে পারেন। যারা রেডি টু মুভ ফ্ল্যাট চাইছেন তাদের জন্য বড় ফ্ল্যাট রয়েছে, ছোট ফ্ল্যাট রয়েছে, মাঝারি সাইজের ফ্ল্যাট রয়েছে, মানে এক কথায় বলতে গেলে সমস্ত ধরনের ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এই চ্যানেল কোনো থার্ড পার্টি অথবা ব্রোকারের চ্যানেল নয়, একমাত্র আমাদের কোম্পানির ফ্ল্যাটগুলোই আমরা আপনাদের কাছে তুলে ধরি। আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাট চুজ করতে পারেন। আমাদের এখন 9খানা প্রজেক্ট চলছে, আপনার বাজেট অনুযায়ী আপনারা ফ্ল্যাট চুজ করতে পারবেন। আজকে আপনাদের জন্য 548 স্কোয়ার ফিটের একটি 1 BHK flat নিয়ে এসেছি। খুব সুন্দর পরিবেশে রয়েছে, স্টেশন থেকে মাত্র 500 মিটারের ডিস্টেন্সে রয়েছে। সামনেই বাজার রয়েছে, ব্যাংক রয়েছে, স্কুল রয়েছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল। হাঁটা পথে স্টেশন আপনি অ্যাক্সেস করতে পারবেন, মেন রোডের পাশেই রয়েছে এবং সবথেকে বড় ব্যাপার পরিবেশটিও খুব সুন্দর রয়েছে। অ্যাপার্টমেন্টের কনস্ট্রাকশন মেটেরিয়াল যা আমরা ইউজ করি সেগুলো আপনারা সাইটে এলেই বুঝতে পারবেন। নাম্বার 1 কোয়ালিটি আমরা ইউজ করি, সেটা আন্ডার কনস্ট্রাকশনের ক্ষেত্রে হোক, রেডি টু মুভ হয়ে গেলে তার পুট্টি, কলের ফিটিংস, ওয়্যারিং সমস্ত কিছু আপনারা সাইটে এলেই বুঝতে পারবেন। সুতরাং এইটুখানি অ্যাসিওরিটি দিচ্ছি, যারা যারা ফ্ল্যাট চাইছেন তারা আসুন একবার, এসে সাইট ভিজিট করুন। আশা করি কোনো না কোনো ফ্ল্যাট পছন্দ হবেই। আজকে 548 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কেমন সেটি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এবং আমি সকলকে রিকোয়েস্ট করব যে আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভিডিওর মধ্যে সমস্ত কিছু আমি এই ফ্ল্যাট সম্বন্ধে বলে দিয়েছি। তাহলে চলুন আপনাদেরকে ফ্ল্যাটটি দেখিয়ে দিই।
এটি হলো 1 BHK 548 square ফিটের ফ্ল্যাটটির এন্ট্রান্স। ফ্ল্যাটটিতে আপনারা দেখতেই পাচ্ছেন বড় লিভিং কাম ড্রয়িং রুম, তার সঙ্গে সেপারেট একটি কিচেন রুম রয়েছে। সুন্দর জনসনের ডিজাইনিং টাইলস বসানো হয়েছে এবং জ্যাগুয়ারের কলের ফিটিংস বসানো হয়েছে, আর্চ করা রয়েছে। 1 BHK যেহেতু, এখানেতে একটি কমন ওয়াশরুম পাবেন আর একটি বেডরুম, তার সঙ্গে ব্যালকনি থাকবে। সমস্ত রকমের ইলেকট্রিক্যাল ফিটিংস দিয়ে দেওয়া হয়েছে। ইনভার্টার বসানোর পয়েন্ট থেকে শুরু করে ফ্রিজ, ওয়াশিং মেশিন, চিমনি সমস্ত কিছু রয়েছে এখানে। এটি রয়েছে কমন ওয়াশরুম, সুন্দর 3D ডিজাইনের টাইলস এখানে ইউজ করা হয়েছে। তার সঙ্গে র্যাকের কোমর বসানো হয়েছে এবং নিচে অ্যান্টিস্কিড টাইলস বসানো হয়েছে। বাথরুমে গিজার পয়েন্ট করে দেওয়া হয়েছে। এটি রয়েছে বড় একটি বেডরুম। এই বেডরুমে থাকবে একটি বড় জানলা, তার সঙ্গে ব্যালকনি। ফার্স্ট ফ্লোরে রয়েছে এই ফ্ল্যাট। যারা ইমিডিয়েট ফ্ল্যাট পারচেস করতে চাইছেন তারা এরকম ready to move flat purchase করতে পারেন। 9330162489 আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সরাসরি এসে ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। একদম হালিশহর স্টেশন থেকে নেমে 500 মিটারের ডিস্টেন্সে রয়েছে, হাঁটা পথে 500 মিটার। আমাদের অনেক কাস্টমার চাকদা, বগুলা, বাদকুল্লা, বহরমপুর, এদিকে খড়দা, নৈহাটি, বর্ধমান থেকেও এসছে। তো আমরা একটা কথা বলি যে আপনারা স্টেশনে আসবেন, হালিশহর স্টেশনে এসে ফোন করবেন, আমাদের ম্যানেজার আপনাকে রিসিভ করতে যাবে এবং সেখান থেকে প্রতিটা সাইট আপনাদেরকে দেখিয়ে দেবে। তার মধ্যে আপনার যে সাইটটা ভালো লাগবে সেই সম্বন্ধে সমস্ত তথ্য আপনাদেরকে প্রোভাইড করা হবে। আপনারা 9330162489 এই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি ফ্ল্যাট পারচেস করতে পারেন অথবা আমাদের সাইট ভিজিট করতে পারেন। হালিশহর স্টেশন থেকে নেমেই সামনে ফ্ল্যাট রয়েছে, আপনারা আসা পথে দেখতে পারবেন যে এলাকাটি কেমন, সামনেই মার্কেট রয়েছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল। আর একটা কথা বলে রাখি, আমাদের কল্যাণীতেও প্রজেক্ট চলছে, আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট কল্যাণীতে প্রচুর রয়েছে। B1, B2, B7, B15, এই বি ব্লক সেন্ট্রাল পার্কের আশেপাশে আমাদের প্রজেক্টগুলো রয়েছে। যাদের বাজেট একটু হাই, মিনিমাম আপনার 41 লাখের উপরে, তাদেরকে আমি বলবো একটাই কথা যে আপনারা কল্যাণীতে ফ্ল্যাট পারচেস করতে পারেন। আর যাদের বাজেট 40 লাখের নিচে তারা চাইলে হালিশহরেই ফ্ল্যাট পারচেস করতে পারেন। যাদের বাজেট কম কিন্তু কল্যাণীর দিকে খুঁজছেন পাচ্ছেন না, তাদেরকে বলবো একটা স্টেশন এগিয়ে আসুন, হালিশহরে ফ্ল্যাট কিনুন, হালিশহর থেকে ট্রেনে করে কাঁচরাপাড়া, তারপরেই কল্যাণী, অথবা আপনি বাইক বা গাড়ি ইউজ করে তো খুব সহজেই কল্যাণী অ্যাক্সেস করতে পারছেন। কল্যাণী থেকেও আপনার এমস যেতে পারবেন, হালিশহর থেকেও এমস যেতে পারবেন, কল্যাণী থেকেও কলকাতায় যেতে পারবেন, হালিশহর থেকেও পারবেন, সেম কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে। সুতরাং যারা চিন্তাভাবনা করছেন ফ্ল্যাট কিনবেন, তারা ডাইরেক্ট আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাট পারচেস করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা যারা ফ্ল্যাট পারচেস করতে আপনার সঙ্গে হয়তো ডিসকাস করছে যে এইখানে ফ্ল্যাট কিনবো, আপনারা ভিডিওগুলি শেয়ার করতে পারেন, তারা বাড়িতে বসে দেখুক, দেখে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে সাইট ভিজিট করুক। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।